এ কি ডারে তুই দরজা খোলা পেয়ে বাড়ির ভিতর ঢুকে পড়েছিস?
তের বোতাম খুলে চলে, বুকে নাই ডর, নাম আমার হিরো আলম, বগুড়ার থল। মারবো শালা বেড়নে, পড়বি যায় ডিরনে।
এ কিনা রে কিনা তুই? ওরে সর্বনাশ, আমার বন্ধু কেলটু না তুই? ওরে বন্ধু, তুই কি বল ধরেছিস রে? ওরে আমি তো তোর চিনতেই পারি নাই, এখনই ভাবতো ভূত মনে করে দৌড় মারতাম রে।
এ স্যার, এ তুই কিসের মধ্যে কি করছিস? আমি তোর বন্ধু ঠিক আছি, তার মানে কেলটু কেলটুকে ডাকছিস কে তুই? তুই জানিস না আমি আমার নাম পরিবর্তন করে ফেলেছি, নাম চেঞ্জ করে ফেলেছি। আরে নাম আমার হিরো আলম রে, নাম আমার হিরো আলম। এখন তো দেখা হলে হিরো আলমকে ডাকবি, আর না হলে আমাকে কোথায় কবি নে। আরে এত কষ্ট করে আমি নাম চেঞ্জ করে হিরো আলম নাম করলাম, আর তুই সেই কেলটু কেলটু করে ডাকতেছিস নাকি?
এ স্যার, তুই কিসের মধ্যে কি করছিস? নাম চেঞ্জ করা কি এত সহজ ব্যাপার নাকি রে? তুই নিজে নিজে নাম চেঞ্জ করলে হয়ে যাবি? তোর জন্ম নিবন্ধনের নাম চেঞ্জ করা লাগবে, স্কুল কলেজের নাম চেঞ্জ করা লাগবে, ভোটার আইডি কার্ডের নাম চেঞ্জ করা লাগবে, কয়গা তো তুই হবি হিরো আলম। নিজের নাম কেলটু, নাম দিয়েছ হিরো আলম। এরকম নিজে নিজে চেঞ্জ করলে কোনো চেঞ্জ হয় না।
আমি জানি তোরা কেউ আমার কথা বিশ্বাস করবি না নে, আমার নাম হিরো আলম সেটা মানবি না নে, সেই জন্যই তো। আরে বাপের কাছ থেকে 50,000 টাকা চুরি করেছি রে, 50,000 টাকা চুরি করেছি। 50,000 টাকা চুরি করে জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড, স্কুল কলেজের সনদ সব জায়গায় তো আমার নাম চেঞ্জ করে ফেলেছি রে, নাম পাল্টা ফেলেছি। কোনো জায়গায় আর ডকুমেন্টে কেলটু নাই, সব জায়গায় হিরো আলম, হিরো আলম, হিরো আলম। আমি এখন হিরো আলম রে বন্ধু, হিরো আলম। হিরো আলম যখন হবো তখন হবো, একদম পাকাপোক্ত ভাবে হবো নাকি?
আরে কোষ কিরে তুই বন্ধু, তুই কি করেছিস রে? বাপের কাছ থেকে 50,000 টাকা চুরি করে নাম চেঞ্জ করে ফেলেছিস সব জায়গাতে। যা তুই আগে তোর বাপের সামনে দেখছি না তোর বাপ তোর বাকারি দেয় কি আকারে। আগে বাড়ি ঢোক, তারপর দেখা হলে পরে বাইচে থাকলে কথা হবে না, যা।
এ কাম সারেছে রে। এ আমার সাওয়াল যাওয়ার সময় মনে হয় ঘরের দরজা খুলে রেখে গেছে। এ কোনকার পাগল ছাগল ঘরের মধ্যে ঢুকে পড়ছে। কতবার করে কইছি আমার সাওয়ালের, আরে বাড়ির দরজা ঠিকঠাক মতো রাখিস, ঠিকঠাক মতো দিয়ে রাখিস, আরে বাড়িতে পাগল ছাগল ফকির মকির ঢুকে পড়বি। এই তো সেই পাগল ছাগল ফকির টকির ঢুকে পড়লে। এ কি ডারে তুই বাড়ির ভিতর না কয়া মূল্যে ঢুকে পড়েছিস?
তের বোতাম খুলে চলে, বুকে নাই ডর, নাম আমার হিরো আলম, বগুড়ার থল। মারবো শালা বেড়নে, পড়বি যায় ডিরনে।
এ তো সত্যি সত্যি পাগল ঢুকে পড়ছে রে। এ দাঁড়া, তোর পাগলামি ছুটাচ্ছি আমি।
আরে আব্বা মারি না, আব্বা মারি না, আমার আর মারি না, ছাড়ি দাও আব্বা, ছাড়ি দাও। আরে আমি তোমার সাওয়াল আব্বা, তোমার সাওয়াল, আমি কেলটু আব্বা, কেলটু।
কোষ কিরে কেলটু, এ তুই কি ভুল ধরেছিস রে? এ নকল চুল মুল লাগাইছিস, আবার চশমা পরেছিস, আবার হিরো আলমের মতো ডায়লগ দিচ্ছিস। এ কাহিনি কি? কয়দিন ধরে হিরো আলমের গান মান গাচ্ছিস, আবার হিরো আলমের ডায়লগ দিচ্ছিস। এ তুই আসলে কি চাচ্ছিস টা কি? তুই সত্যি কথা কত? তোর যদি টাকা পয়সা লাগে কো আমি দিচ্ছি, বিয়ে শাদি করা লাগলে কো আমি বিয়ে দিয়ে দিচ্ছি, তারপরেও এত পাগলামো করিস নে রে বাপ, পাগলামো করিস নে।
আরে আব্বা, আবার সে টাকা পয়সার কথা কইছো তুমি? আরে তোমার সাওয়ালের কি টাকা পয়সা কম আছে নাকি? আরে আব্বা, হিরো আলমের গান নকল করে সারি আমি এখন ইউটিউবে হাজার হাজার টাকা কামাই করতেছি। এইবার যদি কোনো রকম হিরো আলমের নাটক, যাত্রা, সিনেমা যা আছে সেইগুলো নকল করে ছাড়তে পারি আব্বা, তাহলে আমার কোটিপতি হওয়ার ঠেকায় কিনা। সেই জন্যই তো আব্বা হিরো আলমের বেশ ধরেছি। হিরো আলম যা নাটক মাটক করেছে, সিনেমা করেছে, সেইগুলো নকল করে করে করবো আব্বা। আর এবার আমি কোটিপতি হবই আব্বা।
পাগলামি বহুত করেছিস, আর পাগলামি করার কোনো সুযোগ নাই। এ তুই ইউটিউবেতে হাজার হাজার টাকা কামাই করতেছিস ঠিক আছে, তাহলে আমার ঘরে তো যে 50,000 টাকা হারা গেছে, 50,000 টাকা আমি পাচ্ছি না, সেই টাকার নেশায় কিন্তু আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। এবার তাড়াতাড়ি কত ভদ্রলোকের মতো আমার টাকা নিলে কিটা টাকা গেল কোনে?
আরে আব্বা কিছু মনে করে না তুমি আব্বা, তোমার ক্ষতি পারি নাই, ওই 50,000 টাকা তো আমি নিছি আব্বা, আমার টাকা তো সব ব্যাংকে ছিল আব্বা, ব্যাংকেতে তুলতে পারি নাই, সেই জন্যই ওই টাকা নিয়ে নিছি আব্বা। ওই টাকা নিয়ে আমার জন্ম সনদ, ভোটার আইডি কার্ড, স্কুলের সার্টিফিকেট সব জায়গায় তো আমার নাম কেলটু কাটিয়ে দিয়ে আমি হিরো আলম করেছি আব্বা, হিরো আলম করেছি। এখন আমি সত্যি সত্যি হিরো আলম হয়ে গেছি আব্বা।
কোষ কিরে বেটা কেলটু, তুই করেছিস কিরে? সব জায়গাতে কেলটু কাটি দিয়ে হিরো আলম করে ফেলেছিস। এ বাপ আমার ভালো। এবার এখন সত্যি কথা কত, তুই বাপের নাম কি রাখেছিস? তোর বাপের নামের জায়গায় আমার নামই রাখেছিস নাকি হিরো আলমের আব্বার নাম বকা দিয়েছিস? সত্যি কথা ক।
আরে আব্বা সর্বনাশ করে ফেলেছি আব্বা, সর্বনাশ করে ফেলেছি। এ আব্বা এই কিন্তু আমার মাথায় ছিল না। আরে বাপের নামের জায়গায় তো কেলটুর আব্বা বল্টু রয়েছে। আরে সর্বনাশ, এ বল্টু কাটিয়ে দিয়ে তো হিরো আলমের আব্বার নাম দিতে হবে মানে। এ আব্বা এ থাকো থাকো থাকো, আমি গেলাম, এই কামটা আবার করিয়ে আসি।
কোষ কিরে তুই আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু ভোগ করবি আর বাপের নাম কাটিয়ে দিয়ে দিবি হিরো আলমের বাপের নাম। তুই বাড়া বাড়া আমার বাড়িতে বাড়া, আজকে আমি তো তেজ্য পুত্র করলাম, আজকে তো আমার কোনো সওয়াল নাই। যা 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 যা, যা বাড়া, তুই হিরো আলমের বাপের কাছেই যা থাকে গা।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য, আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।